কিশোর সন্তান কথা শোনে না, কি করবেন? এই দুটি উপায়ের কথা বলবো। আমি কাউন্সেলিং Psychologist Raju. আমাদের প্রত্যেকের লাইফে কয়েকটা ফেজ থাকে, যেমন চাইল্ডহুড পিরিয়ড যেমন থাকে, এরপর পিউবার্টি এজ থাকে, অ্যাডোলেসেন্ট পিরিয়ড থাকে। যখন অ্যাডোলেসেন্ট পিরিয়ডটা আসে তখন কি হয়, আমার কগনিটিভ যে বিষয়গুলো, কগনিশনের জায়গাগুলো কিন্তু ভালো ডেভেলপ হয়। তো এই সময়টা কখন হয়? 12 বা 13 বছর থেকে 18 বছর বা 19 বছর পর্যন্ত হয়। এর আগে পিউবার্টি এজ থাকে যেটা 10 থেকে 12 বছর পর্যন্ত, যেই সময় একজন ছেলে এবং একজন মেয়ের একটা পরিবর্তন হয়। এই পরিবর্তনটা স্পেশালি শারীরিকভাবে হয় দেখে অনেক সময় তারা শরীরটাকে ভয় পায় বা এই বিষয় নিয়ে বিভিন্ন রকমের দুশ্চিন্তা করে। ঠিক এটি পার হওয়ার পর অ্যাডোলেসেন্ট পিরিয়ড আসে, যেটাকে কৈশোরকাল বলা হয়। এই সময়টায় দেখা যায় যে তারা বন্ধুবান্ধব বা পরিবেশ দ্বারা বিভিন্ন রকমের স্ট্রেস পায়, বিভিন্ন রকমের বিষয় শেখে, যার কারণে তারা হয়তোবা বাবা মার কথা শুনতে চায় না। তাহলে আপনি কিভাবে এটাকে ম্যানেজ করবেন? ম্যানেজ করার জন্য আপনি কখনোই গায়ে পড়ে কোনো উপদেশ দিবেন না, বরং তাদের সঙ্গী হবেন। এই সময়টা অনেক সময় তারা কিন্তু আশেপাশের মানুষদের ভয় পায়, তাদের কথাগুলো বলতে ভয় পায়। সে এই ভয়টাকে রোধ করার জন্য অনেক সময় চায় যে খুব কাছের কেউ থাকুক। এখন বাবা মা যদি সঙ্গী হিসেবে না থাকে তাহলে হয়তো এমন কোনো বন্ধুবান্ধব তার অ্যাড হবে যে হয়তোবা তাকে মিসগাইডেড করতে পারে। সুতরাং এই জায়গাটাতে আপনি যদি আপনার বাচ্চার জন্য ভালো কিছু চান, আপনাকে অবশ্যই সঙ্গী হতে হবে। উপদেশ দিলে তারা কিন্তু এই সময়টায় শোনে না। 2 নম্বরে, যদি এরকম হয় কোনো বিষয়ে আপনার বাচ্চার দেখছেন বা কৈশোরের আপনার ছেলে বা মেয়ের ক্ষেত্রে আপনি দেখেন যে সে কিছুটা অন্যান্য ভাবে সে আচরণ করছে, আপনার কথাগুলো শুনছে না, সেক্ষেত্রে আপনি তাদেরকে বলতে পারেন যে তোমার দৃষ্টিভঙ্গি বুঝতে চাই, এইটা বলে একটু আলোচনা শুরু করতে পারেন। একটা ডিসকাশনের মাধ্যমে তার কথাগুলো শোনার চেষ্টা করবেন। মনে রাখবেন, কৈশোরকালের সময় কিন্তু কাউন্সেলিং খুবই গুরুত্বপূর্ণ এই বর্তমান সময়, কারণ এই সময় তাদের চিন্তাভাবনা আউটবার্স্ট থাকে, বাইরের দিকে থাকে, সে নিজেকে একটু অন্যভাবে দেখতে চায়। অনেক সময় তারা গ্যাং তৈরি করে এবং অ্যাডভেঞ্চারিয়াস যে কাজগুলো সেগুলো কিন্তু এই সময়টাই করতে চায়। অনেক সময় তাদের ফিজিওলজিক্যাল যে চেঞ্জটা হয় সেটা নিয়েও তারা কিন্তু অনেক সময় ভয়ে থাকে। সো আপনাদের উদ্দেশ্যে বলবো, তাদের সাথে খুব খোলামেলা আলোচনা করুন, তারা যে বিষয় নিয়ে টেনশন থাকে বা অন্য কিছু বুঝতে চাচ্ছে সেটাকে বুঝতে সাহায্য করুন। সো এরপরে যদি কোনো সমস্যা থাকে তাহলে আমরা যারা আছি কাউন্সেলিং বা এডুকেশন সাইকোলজিস্ট বা স্কুল সাইকোলজিস্ট, তাদের সংস্পর্শ যদি আপনার সন্তানকে নিয়ে আসতে পারেন তাহলে অনেক সময় বিহেভিয়ারাল থেরাপি বা সিবিটি, কগনিটিভ বিহেভিয়ার থেরাপি খুবই ভালো কাজ করে। সো সেক্ষেত্রে সেটি অ্যাপ্লাই করা যাবে। তো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। প্যারেন্টসদের জন্য বলছি, অবশ্যই সচেতন থাকবেন, আপনাদের নিজেদের কোনো রাগ, অভিমান, ক্ষোভ যেন আপনার বাচ্চাদের উপরে না পড়ে সেটি সব সময় খেয়াল রাখবেন। কেননা আমরা যখন চিকিৎসা দিই দেখি এই সমস্যাগুলো বাবা মায়ের প্যারেন্টিংয়ের বিভিন্ন negative critical parent, negative nurturing প্যারেন্টগুলোই কিন্তু তাদের সারা জীবন বয়ে বেড়াতে হয়। সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পরিবারকে ভালোবাসবেন, পরিবারের যে যে সদস্য আছে সবাইকে ভালোবাসবেন, কারণ পরিবারে একমাত্র আমাদের রুট, আমাদের ভবিষ্যতের একটা ধারা। সো সবাইকে শুভকামনা জানাচ্ছি এবং আজকে ভিডিওটি এখানে রেখে আসসালামু আলাইকুম।